আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। নতুন একটা বিফ স্টেক রেসিপি নিয়ে চলে আসলাম। ফার্স্ট টাইম এই বিফ স্টেকটা আমি বানাই, তো ভাবলাম যেহেতু বানাবো আপনাদের সাথে শেয়ার করি। তো বিফ স্টেক বানানোর জন্য এই টাইপের মাংস নিতে হবে, যেটা হলো গরুর ঘাড়ের কাছের মাংস নয়তো বা পিঠের কাছের মাংস। তো আমি আব্বুকে বলছিলাম যে ঘাড়ের মাংসটা আমার জন্য রেখে দিতে আলাদা করে, যেন আমি বিফ স্টেক বানাইতে পারি। বাট ব্যাটারা এমনভাবে কাটছে আর সব মিক্সড করে ফেলে, তার থেকে আমি বেছে বেছে এই কয়েকটা নিচ্ছি আর কি। তো আমি জানি না ঠিক হয়েছে কিনা মাংসগুলা, বা আপনারা যারা বানান বা বানিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মানে স্টেকের পিসগুলো ঠিক আছে কিনা। তো যাই হোক, প্রথমে এখানে আমি একটা লেবু কেটে নিয়েছি, সেখান থেকে তিনটা ফালি দিয়ে নিয়েছি রস, আর হচ্ছে সয়া সস দিয়ে নিয়েছি, আর হচ্ছে সব কিছু আমি আন্দাজ মতো দিয়ে নিচ্ছি, একটু ভিনেগারও দিয়ে নিলাম, তারপর হচ্ছে একটুখানি সসও দিয়ে নিচ্ছি। তো এই তো এখন হচ্ছে আন্দাজ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে বাটার দিতে পারেন, এখানে চাইলে আপনারা ঘিও দিতে পারেন, তো এটা আপনাদের ইচ্ছা। তারপরে হচ্ছে আমি এখানে আন্দাজ মতো গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ভালো করে সবগুলো উপকরণ মেখে নিব। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মেখে নিচ্ছি। একদম উলট পালট করে মেখে নিতে হবে যেন একদম মশলাগুলো ভিতরে ঢুকে। যদিও সত্যি কথা বলতে চিকেন সরি বিফ স্টেক বানাইতে এত মশলাপাতি লাগে না, জাস্ট লেবুর রস, গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে একটুখানি লবণ দিয়েও অনেকে বানায় এ আর কি। তো যাই হোক, তার আগে দেখেছেন আমি ওখানে ভেজিটেবল হচ্ছে বরবটি আর হচ্ছে গাজর সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে হচ্ছে আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। আর তার আগে হচ্ছে দুধ আমি বয়েল করে নিয়েছি, ওখানে প্রায় দুই কাপের মতো দুধ ছিল, আমি জাল করে এক কাপ করে নিব। তো এই তো ফাইনালি আমি একসাথে এখানে আরও দুইটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মেশড পটেটো, যেটা আমার অনেক ফেভারিট, আর একটা হচ্ছে ভেজিটেবল, যেটা হচ্ছে বরবটি আর গাজর। তো এই তো যেহেতু আমাকে আলুটা একদম মিহি করতে হবে, তাই আমি এরকম এই ছালনির মতো এইটা, যেটা দিয়ে আমরা হয়তো চিকেন ফ্রাই করি বা যে কোনো কিছু ফ্রাই করি, তো সেটা দিয়ে আমি হচ্ছে সুন্দর করে, হঠাৎ কেন জানি আমার মাথায় আসলো যে আমি এইটার মধ্যে রেখে করি, তো এই জন্য এই ছাঁকনিটার মধ্যে রেখে করছি। মাশাআল্লাহ একদম মিহি ভর্তা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ভর্তা করে নিচ্ছি। তো এই তো ভালো করে লবণটা মেখে নিতে হবে, দিয়ে এরপরে হচ্ছে এরকম মেখে একটা সাইডে রেখে দিব। এরপরে হচ্ছে এখানে আমি একটা বাটার নিয়ে নিয়েছি, যেহেতু আমি হচ্ছে সব কিছু ভাজাভাজি করব হচ্ছে বাটার দিয়ে, তাই আমি একটা বাটার নিয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রায় আমি এক থেকে দেড় আঙ্গুল সমান হচ্ছে বাটার কেটে নিয়েছি, আর এই প্যানটাতে দিয়ে নিব এখন। তো চুলা অলরেডি জ্বালায় নিচ্ছি, তো এখন হচ্ছে আমি বাটারটা দিয়ে নিলাম।
তো এই তো বাটারটা গলা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন বাটারটা প্রায় গলে যাচ্ছে। এখন হচ্ছে এখানে আমি এক চা চামচের মতো রসুন কুচি দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নিব। তো একটু যখন ব্রাউন ব্রাউন টাইপের কালার হবে তখনই হচ্ছে আমি এখানে আমি যে দুধটা জাল করে নিয়েছি সে দুধটা এক কাপের মতো আছে, সেটা এখানে দিয়ে দিব। দিয়ে কয়েকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আমি নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নিচ্ছি। বাটার আর রসুন কুচিটা দুধের সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখানে স্বাদ মতো একটু গোলমরিচ দিয়ে নিয়েছি। তো এই তো একটু ঘন ভাব চলে এসেছে, তখনই আমি এটাকে আলু ভর্তার মধ্যে ঢেলে দিয়েছি এই দুধের মিশ্রণটাকে। এখন হচ্ছে ভালো করে এই মিশ্রণটাকে আলু ভর্তার সাথে মিক্সড করে নিব। খুবই সুন্দর আর মসৃণ একটা মানে আলু ভর্তার মতো হবে। তো এই তো ফাইনালি আমি তিনবারই দিব। তো এখন দ্বিতীয়বারে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আবার মিক্সড করে নিচ্ছি আলু ভর্তার সাথে। এখন হচ্ছে আমি ফাইনালি পুরোটাই দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্সড করে নিব। তো এই হচ্ছে আমার মেশড পটেটো, যেটা আমার খুবই ফেভারিট। এটা মানে কি বলবো, আমার কি পরিমাণে ফেভারিট সেটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না এই আর কি। তো এখন হচ্ছে আমি উপর দিয়ে জাস্ট একটুখানি গলানো বাটার দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি চুলা একটা প্যান বসাবো। প্যানটাকে একটু গরম হয়ে আসলে আমি এখানে হচ্ছে আবার আন্দাজ মতো একটুখানি বাটার দিয়ে নিব। তো বাটারটা গলা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি বাটারটা গলে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমি ওই যে বয়েল করে নিয়েছিলাম সেই গাজর আর বরবটি, তো লম্বা ফালি ফালি করে কেটে নিয়েছি গাজরটাকে আর হচ্ছে বরবটিটাকে। তো সেটাকে আমি যদিও বয়েল করার সময় লবণ দিয়ে নিয়েছি, তো এখন আবার একটুখানি লবণ দিয়ে নিচ্ছি, কারণ আমি এক পিস খেয়ে দেখেছি লবণটা ভিতরে ওইভাবে ঢুকে নেই। তো এখন একটু স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হচ্ছে এই গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে বাটারের মধ্যে ভেজে নিচ্ছি। তো এই তো ভাজা হয়ে যাওয়ার পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর একটা সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমার সেই বিফ স্টেক বানানোর পালা। তো আমি আবার আলতো হাতে সবগুলো বিফ হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি চুলা একটা প্যান বসাবো। তো এখানে আমি প্রায় অনেকখানি বাটার দিয়ে নিব। এই তো বাটার গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মোটামুটি বাটারটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি আমার সেই ফেভারিট বিফ স্টেকগুলা দিয়ে দিলাম, মানে বিফগুলো দিয়ে নিলাম স্টেক বানানোর জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো করে স্লাইস করে নেবেন বিফগুলোকে স্টেকের জন্য।
তো এই তো আমি এখানে কয়েকটা পিস দিয়ে নিয়েছি, দিয়ে এখন নিচের পিঠটা একটু ব্রাউন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু ব্রাউন কালার হয়ে আসছে আর একটু ডার্ক কালার হয়েছে, সে পর্যন্ত আমি হয়ে আসার পর উল্টায় দিব। তো রেস্টুরেন্টে খেতে গেলে আসলে বিফ স্টেকের অনেক দাম পড়ে, তো আপনি চাইলে বাসায় বানাইতে পারেন। এখন তো সবার ঘরেই গরু মাংস আছে। তো এই তো ফাইনালি আমি এর মধ্যে আবার আরও দুইবার উল্টিয়ে দিয়েছিলাম, এখন ফাইনালি আরেকবার উল্টিয়ে দিচ্ছি। তো সত্যি কথা বলতে আসলে কি বলবো, বাসায় বানায় খাওয়ার মজাই আলাদা। আর আমার এই যে বিফ স্টেকটা, এটা একদম জুসি টাইপের হয়েছে, যেটা আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না, খেতে সেই লেভেলের স্বাদ হয়েছে। তা আমি এক পিস আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ফাইনালি বিফগুলা বা বিফ স্টেক। তো এখন হচ্ছে আমি প্লেটে প্রথমে আব্বুর জন্য রেডি করছি। তো প্রথমে একটুখানি মেশড পটেটো নিচ্ছি, তারপর হচ্ছে একটু ভেজিটেবল নিচ্ছি, তারপরে হচ্ছে এখানে এই তো দুই এক পিস হচ্ছে বিফ দিচ্ছি। তো আমি পুরো রেস্টুরেন্ট স্টাইলেই সাজিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে।